এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য মজাদার কিছু গুগলির প্রশ্ন উত্তর। প্রথম googly প্রশ্ন, কোন খাবার ফ্রিজে থাকলেও সবসময় গরমই থাকে? সময় শুরু এখন থেকে। সঠিক উত্তরটি হবে গরম মশলা। গানের কোন জিনিসটা গাছে ধরে? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হবে তাল। বলুন তো কোন গ্রামে মানুষ বসবাস করে না? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তর হবে টেলিগ্রাম। বলুন তো কোন হাঁস কোনোদিন ডিম পাড়ে না? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হবে ইতিহাস। বলুন তো কোন পান কখনো খাওয়া যায় না? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হলো জাপান। আমার উপর বৃষ্টি পড়ে কিন্তু আমি তবুও ভিজি না, আমি কে? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হবে কচু গাছ। একবার যদি আমি বেড়ে যাই তাহলে কোনোদিনও আমি কমি না, আমি কে? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। উত্তর হবে বয়স। কোন মা কখনো ভাত দেয় না? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হলো সিনেমা। কোন জিনিস দিলে বেড়ে যায়? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হবে শিক্ষা। বলুন তো কোন গান কখনো গাওয়া যায় না? আপনাদের সময় শুরু ঠিক এখন থেকে। সঠিক উত্তরটি হবে বাগান। এরকম ধরনের আরও কিছু googly প্রশ্নের উত্তর পেতে পেজটিকে ফলো দিয়ে ভিডিওটিকে লাইক করে দিন।